DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে পৌরসভার তরুণ ও উদীয়মান ফুটবলার ক্রিকেটারদের নিয়ে জার্সি বিতরণ ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার বিকেলে পাঁচবিবি ফাউন্ডেশনের আয়োজনে পাঁচমাথা হাজি মার্কেটের দ্বিতীয় তলায় রোহানি রেস্টুরেন্ট অ্যান্ড বেকারি প্রাঙ্গণে এ উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। Central community founder member Abdullah সাবিতের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন ফাউন্ডার মেম্বার, পাঁচবিবি খেলোয়াড় কল্যাণ সমিতির প্রধান উপদেষ্টা, রংধনু ক্লাবের উপদেষ্টা, সাবেক ছাত্রনেতা ও বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ জাহিদুর রহমান অশ্রু। বিশেষ অতিথি হিসাবে আরও উপস্থিত ছিলেন রংধনু ক্লাবের উপদেষ্টা আরিফুল ইসলাম নয়ন, রংধনু ক্লাবের উপদেষ্টা ও রাধানগর খেলোয়াড় কল্যাণ সমিতির সভাপতি মঞ্জুরুল ইসলাম, নেহাল, ইমন, রাহুল, সাদ, নাজমুল সহ আরও অনেকেই। পরে পাঁচবিবি উপজেলার প্রধানতম আটটি ক্লাবের প্রায় 160 জন খেলোয়াড়দের মাঝে টি-শার্ট ও জার্সি বিতরণ করেন প্রধান অতিথি। শেষে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD Channel news desk.
Panchbibi পৌরসভার উদীয়মান এবং তরুণ ছাত্রদেরকে নিয়ে আজকে পাঁচবিবি ফাউন্ডেশনের পক্ষ থেকে ইফতার মাহফিল ও জার্সি বিতরণের অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল। এখানে আনুমানিক আটটা টিমকে প্রায় 160টি খেলোয়াড়দের টি-শার্ট এবং জার্সি বিতরণ করা হয় এবং সর্বশেষ ইফতার মাহফিল ও দোয়ার আয়োজন করা হয়। ইনশাল্লাহ আগামীতে এবং প্রতি বছরই পাঁচবিবি ফাউন্ডেশনের পক্ষ থেকে পাঁচবিবিবাসীতে, পাঁচবিবিতে আমরা ফুটবল, ক্রিকেট এরকম বড় বড় টুর্নামেন্ট করতে চাই এবং ছেলেদেরকে মাদক এবং বিভিন্ন অপরাধমূলক কাজ থেকে দূরে রেখে খেলাতে, খেলার মধ্যে মনোনিবেশন করে দেশের একজন ভালো একজন প্লেয়ার হিসেবে যেন এগিয়ে যেতে পারে, পাঁচবিবিবাসীর মুখ যেন উজ্জ্বল করতে পারে, আমাদের এখান থেকে যেন ন্যাশনাল টিম পর্যায়ে ছেলেরা খেলতে পারে, সেই চেষ্টাই পাঁচবিবি ফাউন্ডেশন করে যাচ্ছে। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, পাঁচবিবি ফাউন্ডেশন পাঁচবিবির সঙ্গে থাকবে ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।